বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning everyone. দেখতে থাকুন, please give subscribe, like, comment. আজকে আমাদের জন্য দুপুরে রান্নায় রেখেছি চিকেন, সাথে লাউ, চিকেন লাউ দিয়ে রান্না করব। দেখতে থাকুন, আপনারাও আপনাদের পছন্দ হলে রান্না করে খেতে পারবেন। আরও থাকছে কলমি শাক, আমি ধুয়ে কেটে প্রস্তুত করে নিয়েছি, একদম সাদা ভাজি করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেল এবং থাক উস্তা ভাজি। দেখতে থাকুন, আপনারা রান্না করে খাবেন। চলুন এবার লাউ উইথ চিকেন রান্নাটা শুরু করি। ফিরে আসলাম আবার চিকেন উইথ লাউ রান্নায়। অফ ক্যামেরায় আমি অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা টুকরো টুকরো লাউগুলি। তরকারি কাটা যদি সুন্দর হয়, ওইটা রান্না করতেও মানসিকতা ভালো থাকে। কম মশলা রান্না করবেন, নানা ধরনের রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে পারবেন। হ্যালো আমার আত্মীয়গণ, আঠারো বছর প্লাস ঋণ নিয়েছেন, আমার ঋণটা দিয়ে দিন, সুন্দর জীবন গড়ুন। কারণ আমি কর্জে হাসানা দিয়েছি, আমার ঋণটা দিয়ে দিন। এভাবে আপনারা লাউগুলা রান্না করে নেবেন মাংসের সাথে, গরুর মাংস, খাসির মাংস দিয়ে আপনারা খেতে পারেন, যার যার ইচ্ছা। লাউটাও কষি মুরগি ব্রয়লারের, তাই নড়াচড়া আমি কম করব। কিছুক্ষণ কষানোর পর ফিরে আসছি আবার, দেখতে থাকুন। সাথে থাকছে অল্প ভাত দুপুরের জন্য। আমি লাউ এবং চিকেন উইংসগুলি আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব টুকটুকে লাল কুচি করা টমেটোগুলি। আমি আজকে পানি অ্যাড করব না, দেখুন কতগুলি পানি উঠেছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু এবং ভিটামিন সমৃদ্ধ। উফ, কি দুয়ারে দুয়া! দেখতে থাকুন শেষ পর্যন্ত। ফিরে আসছি আবার, ফিরে আসলাম আবার। ভাইয়েরা আপুরা দেখুন, চিকেন উইথ লাউ রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। এবার আমি চুলা অফ করে দেওয়ার আগে দিয়ে দিব একটু হাতে বানানো জিরার গুঁড়া। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। টমেটো দেওয়াতে দেখুন কালারটা কি সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ।
আপনাদের জন্য একটি মেসেজ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবেন না, বলেছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখবেন, অস্বীকার করবেন না। মানুষের পানাদানা মৃত্যুর আগে দিয়ে তারপরে মৃত্যুর জন্য রেডি হবেন। ফিরে আসব অন্য আইটেম নিয়ে, দেখতে থাকুন, সাথে থাকুন। Thanks. আবার দেখুন লাউ উইথ চিকেন মিট এবং শাকটা রান্না করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ আমি একটু কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব শাকগুলো, কলমি শাক। নেড়ে চেড়ে আমি সেদ্ধ হওয়ার পরে লবণ মিক্স করব। দেখতে থাকুন। দেখুন, ফিরে আসলাম কলমি শাক রান্নায়। সাদা ভাজি করেছি, নো কালার অ্যাড করে দিলাম অল্প কুচি করে রাখা ধনে পাতা। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ধনে পাতা একটা সবজি প্লাস একটু ফ্লেভার হয়। I like this ধনে পাতা। এই হয়ে গেল আমার কলমি শাক রান্না। প্লিজ ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের মন ছুঁয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব দিন, শেয়ারও করতে পারেন। আসছি আবার ফিরে। ফিরে আসলাম লাস্ট পর্বে রান্নার উস্তা রান্নাটায় আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ দেখতে থাকুন। আমি অল্পক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প অলিভ অয়েল, দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। করলা অথবা উস্তায় কম লবণ দিবেন, তাহলে আর তিতা হবে না। দিয়ে দিব কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি। এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। করলা ভাজির শেষে ভেজে নিয়েছি আমার ফেভারিট ইলিশ মাছ।